ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। যিনি আমাদের বিবেক বুদ্ধিসমূহ প্রেরণ করেন, সেই ত্রিগুণ স্রষ্টা ত্রিকাল সৃজনকারী দেবের শ্রেষ্ঠ শতপ্রকার তেজের ধ্যান করি। ঠিক ধরেছেন বন্ধুরা, হ্যাঁ, আমি সেই গায়ত্রী মন্ত্রের কথাই বলছি। যে ব্যক্তি গায়ত্রী মন্ত্র জপ সাধনা করে সে শূদ্র হলেও সে ব্রাহ্মণ, অর্থাৎ তার মধ্যে ব্রহ্ম তেজ স্ফুরিত হতে থাকবে। আবার কোনো ব্রাহ্মণ যদি এই গায়ত্রী মন্ত্র জপ সাধনা না করে তবে তার ব্রাহ্মণত্ব নষ্ট হয়ে যায়। পূর্বে এই মন্ত্র শুধুমাত্র ব্রাহ্মণদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আধুনিক কালের মহান ঋষিরা, তপস্বীরা এবং মহাপুরুষরা এই মন্ত্র প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে দিয়েছে। এদের মধ্যে পণ্ডিত শ্রীরাম শর্মা আচার্য, পরম পূজ্য শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এবং অলৌকিক মহাপুরুষ স্বামী রামভদ্র আচার্য উল্লেখযোগ্য। এছাড়াও স্মরণমাত্র যার উপস্থিতি লক্ষ্য করা যায় সেই শিব অবতার বাবা লোকনাথ ব্রহ্মচারী ও ঠাকুর রামকৃষ্ণ প্রভৃতি ঈশ্বর অবতাররাও এই গায়ত্রী মন্ত্র সাধনার কথা বলে গিয়েছেন। আপনারা যে ধর্ম বা জাতির হন না কেন, অবশ্যই ভক্তি ও বিশ্বাস সহকারে গায়ত্রী মাতার মন্ত্র, এই গায়ত্রী মন্ত্র সাধনা করুন। আপনার সকল বাধা বিপত্তি নাশ হয়ে এক পরম শান্তির জীবন পরিলক্ষিত করতে পারবেন। জয় গায়ত্রী মাতা।